চীনের প্রাচীর বা the Great Wall of China সম্পর্কে কেই না জানে। এটি পৃথিবীর সবচাইতে জনবহুল দেশ চীনে অবস্থিত। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলোর মধ্যে একটি। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোড়শ শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা শুরু হয়। 221 খ্রিস্টপূর্বাব্দে শুরু হওয়া কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় 15 বছর, যা ইট আর পাথর দিয়ে তৈরি করা হয়। এই সময় প্রায় একই রকম অনেকগুলো প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে খ্রিস্টপূর্বাব্দ 220 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময় চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এখন প্রশ্ন থাকতে পারে, এরকম বিশাল আকৃতির প্রাচীর তৈরি করার প্রয়োজন হয়েছিল কেন? ইতিহাস হতে জানা যায় যে সে সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়া যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। ফলে দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্যই এরকম প্রাচীর তৈরি করা হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।